বিসমিল্লাহ রহমানুর রাহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে আবারও প্রমাণিত হলো দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হত্যা মামলার অন্যতম আসামি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আদালত বেকসুর খালাস এবং নির্দোষ প্রমাণিত করেছেন। এই বিষয় নিয়ে আমরা প্রতিটা বৎসর একুশে আগস্ট আসলেই আমরা আমরা প্রতিবাদ করেছি যে জনাব তারেক রহমান সাহেব নির্দোষ ছিলেন। আপনারা ভিডিওটা সবাই শেয়ার দিবেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা এখন বলতে চাই। একুশে আগস্ট যখন আওয়ামী লীগের সমাবেশ ছিল, তৎকালীন বিএনপি সরকার ক্ষমতা থাকা অবস্থায় এবং বিএনপি সরকারের ক্ষমতা থাকা অবস্থায় আওয়ামী লীগের যখন সমাবেশ ডাক দেওয়া হয় এবং অনু অনু মানে তাদেরকে অনুমতি দেওয়া হয় পল্টন আপনার মাঠে, যে মাঠটা সবচেয়ে বড় মাঠ যেখানে রাজনৈতিক ব্যক্তিরা সমাবেশ করে থাকেন, যখন সমাবেশ শুরু হবে তখন কিন্তু আওয়ামী লীগ সরকার তাৎক্ষণিকভাবে ডিসিশন চেঞ্জ করে আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে সেই সমাবেশ মানে শুরু করবে, এরকমই গুঞ্জন শোনা গেছে। এবং প্রতিটা হাই লেভেল যে নিউজ পত্রিকা ছিল, মিডিয়া ছিল, তাদের কিন্তু কভারেজ এটাই ছিল। তো সরকার কিন্তু তাদেরকে নিরাপত্তা রাখার জন্য বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা যখন বক্তব্য রাখবেন এর আগেই পূর্বেই ওই এলাকাটা সুন্দর করে সার্চিং করে এবং নিরাপত্তা জোরদার করা হয়েছিল। ওইখানে যদি শেখ হাসিনা যদি বক্তব্য রাখতেন বা সমাবেশ প্রতিষ্ঠিত করতেন, ওইখানে যদি কোনো প্রকার প্রবলেম হতো তাহলে বিএনপি সরকারের উপর দোষারোপ করার একটা সুযোগ ছিল। তো ওইখানে বিএনপি সরকারকে ওভারটেক করে আওয়ামী লীগ আওয়ামী লীগের ইচ্ছা মতো পছন্দ মতো জায়গা আওয়ামী লীগের পার্টি অফিসে সামনে এসে তারা এই আপনার সমাবেশটা পূরণ করে। এবং সমাবেশ যখন শুরু হয় শেখ হাসিনার বক্তব্যের শেষ প্রান্তে এসে গ্রেনেড হামলা হয়। আপনারা জানেন, যারা সামরিক বাহিনীতে চাকরি করেন, ডিফেন্সে চাকরি করেন, যারা অনেক কিছুই জানেন, এখানে সতেরোটি গ্রেনেড বিস্ফোরিত হয়েছে। সর্বমোট সতেরোটি গ্রেনেড। একটি গ্রেনেডের মানে পাওয়ার পাওয়ার মানে কার্যকরী ক্ষমতা প্রায় দশ মিটার, একশো মিটার পর্যন্ত আহত নিহত আহত হতে পারে, কিন্তু দশ মিটারের ভিতরে কোনো লোক বাঁচার কোনো সম্ভাবনা শতকরা নিরানব্বই পার্সেন্ট নাই। তাহলে চিন্তা করেন, সতেরোটি গ্রেনেড যদি এখানে ফাটানো হয় এত হাজার হাজার মানুষের মধ্যে, তাহলে এখানে কত হাজার মানুষ বা কত শ বা কত হাজার মানুষ মারা যাইত। যারা গ্রেনেড হামলা করেছে তারা যদি সত্যি শেখ হাসিনাকে হত্যা করার সুপরি মানে পরিকল্পিত থাকতো, তাহলে যেখানে গণবসতি ছিল, শেখ হাসিনা যে ট্রাকের উপরে বক্তব্য দেওয়া দিয়েছিল, তাহলে তো যারা গ্রেনেড নিক্ষেপকারী ছিল তারা কিন্তু ওই ট্রাকের মধ্যেই আপনার গ্রেনেড নিক্ষেপ করতো, তাহলে আওয়ামী লীগের সরকার, আওয়ামী লীগের বিরোধী দলীয় সরকার যা আছে সবাই মারা যেত। কিন্তু ট্রাকের মধ্যে একটা গ্রেনেডও পড়লো না, সতেরোটা গ্রেনেড ফুটলো, আশেপাশে সাইডে মাইডে গ্রেনেডগুলো ফুটলো, সেটার কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে প্রায় চব্বিশ জন লোক মারা গিয়েছিল, তখন একটা মৃত্যু পরিপরিণত হয়েছিল। আর সেটা দায়ভার সম্পূর্ণ বিএনপির উপর করা হয়েছিল। আপনারা জানেন বিএনপি সরকার তারা নির্দোষ ছিল এবং তারা মনের দিক দিয়েও তারা অনেক জোরদার ছিল যে যে এই ধরনের কাজ বিএনপি সরকারের পক্ষ থেকে বা বা বিএনপি দলের পক্ষ থেকে বা তাদের ইন্ধনে কোনো মানে কোনো প্রশাসন এই ধরনের কার্যকলাপ করে নাই। যেই কারণে বিএনপি সরকারের পক্ষ থেকে আপনারা জানেন আপনার এফবিআই, বিদেশ থেকে এফবিআই আনা হয়েছিল, আন্তর্জাতিক আন্তর্জাতিক বাহিনী এফবিআই, এবং আপনার আরও যে আপনার ইন্টারপোল ইন্টারপোল আনা হয়েছিল। তখন কিন্তু শেখ হাসিনা গাড়িটি দেখতে চেয়েছিল তারা। এবং আপনার আরেকটা জিনিস দেখেন, যখন শেখ হাসিনা ওইখানে গ্রেনেড হামলা হয়েছিল তখন কিন্তু শেখ হাসিনা দ্রুতগামী পালিয়ে যাওয়ার জন্য তার গাড়ির দিকে যাচ্ছিলেন। গাড়ির দিকে যাওয়া অবস্থায় শেখ হাসিনাকে কেউ গুলি করে নাই। গাড়িতে যখন বসছে, বুলেট প্রুফ গাড়িতে যখন উনি বসছে, তখন কিন্তু গাড়ির জানালার মধ্যে গুলি আসছে। তাহলে এটা কি পরিকল্পিত জিনিসটা নয়? যারা গুলি করবে তারা কি শেখ হাসিনা কখন গাড়িতে আসবে তখন কি গুলি করবে? উনি যখন হেঁটে যাচ্ছেন তখন কি গুলি করতে পারতেন না? এই বিষয়টি একটি সন্দেহজনক জনগণের মধ্যে কাজ করেছে যে এটা আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে গ্রেনেড হত্যা করে মানে বিএনপি সরকারকে এটা আন্তর্জাতিক মহলে ছোট করার জন্যই কিন্তু এই ধরনের কর্মকাণ্ড তারা ঘটিয়েছিলেন। আর তাছাড়া আপনারা জানেন জিয়া পরিবার, জিয়া পরিবার ছিল আওয়ামী লীগ সরকারের জন্য একটা আতঙ্ক এবং একটা বড় ধরনের একটা মানে একটা কি বলবো বড় ধরনের একটা ভয়ের একটা ভয়ের ব্যাপার ছিল। তো দেখেন জনাব তারেক রহমান সাহেবকেও আওয়ামী লীগ সরকার শান্তিতে থাকতে দেয় নাই, বিএনপি সরকার শেখ খালেদা বেগম খালেদা জিয়াকেও শান্তিতে থাকতে দেয় নাই। আপনারা জানেন দুই হাজার তেরো সালে সতেরোই নভেম্বর ঢাকার তিনের বিচারপতি মাজহারুল মাজহারুল হুসাইন এক বিদেশি সাক্ষাৎকারে উনি বিদেশে পালিয়ে মানে গিয়েছিলেন এবং ওইখানে বিদেশি এক সাক্ষাৎকারে উনি বলেছিলেন যে উনার লাশ পোড়ানো মানে তারেক রহমানের বিরুদ্ধে মামলা মোকদ্দমা যেভাবে মানে কোর্টে পেশ করা হয়েছে এবং বাধ্যতামূলক সরকারের পক্ষ থেকে সেই নোটি মানে সেই মামলাগুলো মানে তৈয়ার করে বিচারপতি মাজহারুল হুসাইনের সামনে যখন আনা হয় এবং এর এর পূর্বে মাজহারুল ইসলামের তারেক রহমানের কেস যখন উনি লড়েন, তারেক রহমানের কেস যখন উনি পড়েন, দেখেন এখানে কোনো সাক্ষী নেই তারেক রহমানের বিপক্ষে গ্রেনেড হত্যা মামলা থেকে শুরু করে এবং আরও অন্যান্য মানে লাশ বিভিন্ন মানে অনেক মামলার দিকে তারেক রহমান সাহেবকে ফাঁসাতে চেয়েছিলেন। যখন বিচারপতির সামনে যখন বিভিন্ন ডকুমেন্টারি আসে তার মামলার রায় দেওয়ার জন্য, তখন দেখলো যে এখানে সাক্ষী অনেক দুর্বল, সাক্ষী তারেক রহমানের বিপক্ষে কোনো সাক্ষী ছিলেন না। এখন তারপরে উনি তারেক রহমানকে বেকসুর খালাস করে দিয়েছিলেন দুই হাজার তেরো সালে সতেরোই নভেম্বর। তৎকালীন আইন সচিব আপনার জহিরুল হক জহিরুল হক দুলাল আইন সচিবের হস্তক্ষেপে এবং সাবেক বিচারপতি A B M Khairul Islam.
আচ্ছা সরি, একটা কল চলে আসছিল, কলটার জন্য একটু বিরক্ত বোধ হয়ে গিয়েছিলাম। তো তৎকালীন বিচারপতি মাজহারুল ইসলাম মাজহারুল হুসাইন যখন ওনার তারেক রহমানকে নির্দোষ প্রমাণিত করেছিলেন, তৎকালীন তার উপর অনেক প্রেশার আসছিল। প্রেশার এসে এবং আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে গোয়েন্দা সংস্থাকে তাকে অস্ত্রের মুখ করে, অস্ত্রের ভয় দেখিয়ে এবং সরকারের পক্ষ থেকে লিখিত মানে ওই যে আপনার মানে মামলার রায় পড়বে, তখন ওই যে মানে আইন সচিব জহিরুল হক দুলাল এবং A B M Khairul Islam সাবেক বিচারপতির মানে ইন্টারফেলে তাদেরকে দ্রুত মানে মানে গভীরভাবে তাকে দিয়ে পড়ানো হওয়ার জন্য মানে নির্দেশ দেওয়া হয়েছিল। তারপরে সেই তারেক রহমানের বিরুদ্ধে যে কেসগুলো মানে তারা লিখিতভাবে পেশ করেছিল সরকারের পক্ষ থেকে, উনি সেগুলো রায় না দিয়ে বিদেশে পালিয়ে গিয়ে বিদেশে এক সংবাদ সাংবাদিকদের মানে সাক্ষাৎকারে উনি বাংলাদেশের সেই পরিস্থিতি তুলে ধরে ধরেছিলেন এবং সে বলেছিলেন যে আমি একজন মুসলিম, মুসলিম পরিবারের সন্তান, আমি মরলে আল্লাহর কাছে কি জবাব দিব, তাই আমি মিথ্যা মামলা আমি কখনোই মিথ্যা মামলার রায় আমি কখনো দিতে পারবো না। তো আপনারা জানেন এত বছর এই আওয়ামী লীগ সরকার বিএনপির বিরুদ্ধে যত বড় মানে অকারঞ্চ করেছিল এবং তাদেরকে মামলা হামলা দিয়ে ফাঁসানোর চেষ্টা করেছিল, সেগুলো আপনারা সবাই আজকে দেখলেন। তারেক রহমানের মামলা সম্পূর্ণ বেকরুজ খালাস হয়েছে, বেগম খালেদা জিয়ার মামলাও বেকরুজ খালাস হয়েছে। এটার জন্য আমরা আলহামদুলিল্লাহ জানাচ্ছি। এবং অনেক আওয়ামী লীগের সরকার একটাই প্ল্যান ছিল, জিয়া পরিবারকে যেভাবে হোক ঘরে কোণঠাসা করে রাখতে হবে এবং যেন আওয়ামী লীগ সরকার একনায়কতন্ত্রভাবে দেশকে যেন তারা শাসন করে শোষণ করে তারা খেতে পারে। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের দুঃশাসনে বাংলাদেশের মানুষ কতটুকু অতিষ্ঠ হয়েছিল। সতেরো ষোলো পনেরো ষোলো বৎসর এই রাজত্ব করার পরেও তারা জনগণের ভালোবাসা সিক্ত হতে পারে নাই। জনগণের তারা প্রয়োজন ছিল না, তাদের প্রয়োজন ছিল ভারত। ভারত যদি তাদেরকে ক্ষমতায় রাখে তারা ক্ষমতায় থাকবে। জনগণের, বাংলাদেশের জনগণের তাদের কোনো প্রয়োজন ছিল না। বাংলাদেশ উন্নয়ন করবে, মেগা প্রজেক্ট দেখাবে, মেগা মেগা প্রজেক্টের মাধ্যমে বাংলাদেশকে আরও কীভাবে দুর্নীতি করা যায়, মেগা প্রজেক্টের মাধ্যমে কীভাবে বেশি বেশি টাকা আত্মসাৎ করা যায়, তারা কিন্তু বিদেশ থেকে ঋণ এনে মেগা প্রজেক্ট করে বাংলাদেশটাকে একটি গরিব রাষ্ট্র মানে গরিব রাষ্ট্র বানিয়ে ফেলেছিল। আওয়ামী লীগের একটা ওয়ার্ড পর্যায়ের নেতার ভয়েও একটা গ্রামের মানুষ, নিরহ মানুষরা ভয়ে কথা বলতে পারতো না। আজকে সেই সুদিন এসেছে, ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু আসবে, গণতন্ত্র ফিরে আসবে, বাংলাদেশের মৌলিক অধিকার প্রতিষ্ঠা হবে, প্রত্যেকটা মানুষের ভাষার মূল্যায়ন প্রদান করবে, সামনে যে জবাব দিতে একটি সরকার প্রতিষ্ঠিত হবে। তো আপনারা জানেন আওয়ামী লীগ সরকার যে দুঃশাসন কথাগুলো মনে হলে এখনও শরীরে আপনার শিউরে ওঠে। বাংলাদেশের প্রতিটা সেক্টরে প্রতিটা এমপি মন্ত্রীর যে বাসাতে তাদের যে আয়নাঘরের প্রতিষ্ঠা করা হয়েছিল, শুধু খালি ঢাকা ক্যান্টনমেন্টে না, বাংলাদেশের ম্যাক্সিমাম এমপি মন্ত্রীর আয়নাঘরের নির্দিষ্ট একটি মানে একটা একটা সিস্টেম করেছিল যাতে এলাকায় যারা দাপট দেখাবে, বিএনপির যারা মাথা ছিল, মানে শক্তিশালী ব্যক্তিরা ছিল, তাদেরকে আয়না ঘরে এনে তাদেরকে হত্যা করা হতো, গুম করা হতো, অত্যাচার নিপীড়ন করা হতো এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যেন কথা না বলা হয় বাধ্য করা হতো। তাহলে আপনারা জানেন বাংলাদেশে কত বড় বড় হাই ফিগার, হাই প্রোফাইল ব্যক্তিদেরকে আওয়ামী লীগ সরকার কত কিছু করেছে। ইলিয়াস ইলিয়াস আলীকে বিএনপির একজন সাংগঠনিক সম্পাদক ছিলেন কেন্দ্রীয়, এবং উনি ভারতের বিপক্ষে কথা বলার কারণে ওনাকে গ্রেফতার করে ওনাকে লাস্টে হত্যা করা হয়েছিল। এই যে ব্রিগেডিয়ার আজমি সাহেব, ওনাকে কত বৎসর এই আয়নাঘরে বন্দি করা হয়েছিল একজন সামরিক বাহিনী অফিসারকে। এরকম অনেক অফিসারকে তারা নির্মমভাবে দেশে শাস্তি প্রদান করেছে, যেটা সম্পূর্ণ সংবিধান মানে মানে বিরোধী কাজ এই আওয়ামী লীগ সরকার করেছে। তো আজকে আমরা লাখো কোটি শুকরিয়া, বাংলাদেশের জল্পনা কল্পনা সব অবসান ঘটিয়ে বাংলাদেশের সুষ্ঠু আদালতের মাধ্যমে, সুপ্রিম কোর্টের আদালতের মাধ্যমে তারেক রহমান এবং খালেদা জিয়া সমস্ত মামলা থেকে নিষ্কৃতি পেয়েছেন। সেজন্য আবারও আমি আইনকে সম্মান জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি। যদিও পূর্বের আইনের অনেক দুর্বলতা ছিল, কিন্তু আশা করি সামনের যে আইনগুলো প্রয়োগ হবে সাধারণ মানুষের পক্ষে, দেশের মানুষের পক্ষে, রাজনৈতিক ব্যক্তিদের পক্ষে, সবাই যেন নিরপেক্ষভাবে আইনের শাসন, আইনের মানে শোষণ নয়, আইনের শাসন যেন সবাই সুন্দরভাবে ভোগ করতে পারে, সেটাই আমাদের দাবি। ধন্যবাদ সবাইকে, লাইভটা শেয়ার দেবেন। আমি ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি জনাব তারেক রহমান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপির চেয়ার চেয়ার চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে, যে আপনারা সত্যিকার অর্থে বাংলার হিরো ছিলেন, আপনারা সত্যিকার অর্থে বাংলাদেশের মানে মানে বাংলাদেশ পরিচালনা করার ক্ষমতা আপনারা রাখেন। আপনাদের মতো ভালো এবং মানে সৎ এবং গণতন্ত্রপ্রেমী এই বাংলাদেশের মানুষ আর কোনো দলে দেখে নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।